আমাকে ছায়ারানি এখন বল্লা টোপ বাঙ্গাল লাগিয়ে কালকে কই মাছ মারতে যাবো, এই জন্য এখন শুরু করছে। দেখি কি কি করছো রে, বাঁশ বাঁধছো? কই বল্লা টোপটা দেখা যায়? ও সেই বেল গাছের গোড়াতেই। ও যে কাকি
ওটা তো ওই খান্না দেন।
কই?
ওই যে কালাটা।
দাঁড়াও আমি আগে এই বল্লাটা একটু দেখে লই কত দূরে। বাবা তোমার চোখ গেল কেমনে কাকি এই জায়গা? তুমি তো অনেক সুচতুর একটা মানুষ, নাহলে এত পাতার মধ্যে একটা বল্লার ইয়ে আছে কেউ কি দেখতে পাও? আমি তো দেখিই না। তো কাকির চোখ কি চোখ দেখি তোমার চোখ আমি কেমন দেখি তো দেখি দেহি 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 তাকাও, কিছু কও ওই জায়গা। হাসি দিছে খালি একটা, আর কিছু কইতারে নাই। ছায়া কাকির ঘরটা একটু দেখাই সবাই, দেখি সরদি।
ভাঙ্গা ঘর কি দেখবে?
ভাঙ্গা ঘরে একদিন ভালো হবে আর ভালো হয়।
না
ওই যে সাদা দরজা, ওইটা হচ্ছে ছায়া কাকির ঘর। ওই যে এইটা হলো ছায়া কাকির ঘর। তারপরে শুরু হয়ে গেল আমাদের বল্লার বাসা পাড়ার জন্য সে কি চেষ্টা। বড় বাঁশ নিয়েছি তাও পারছিলাম না, কারণ ছাদ থেকে একটু ভিতরের দিকে ছিল গাছটা, তারপরও পাচ্ছিলাম না। দুটো বাঁশ জোড়া দিয়ে নিয়েছি তাও পাচ্ছিলাম না। খুবই কষ্ট করে অবশেষে আমরা সফল হতে পেরেছি, তাও অনেক পরে, অনেক কষ্ট করার পরে। আমি আর ছায়া কাকি সেই প্রায় সারা বিকালটা কাটিয়ে দিলাম এভাবে করেই। তারপরে আবার দেখো বাসটা গেল একেবারে ছুটে। উফ, কষ্ট করার পর যদি আসলে ফল না পাওয়া যায় খুবই মানে মর্মান্তিক ব্যাপার হয় না। আর আমরাও তাই করতেই থাকলাম। এদিকে বল্লা যে কোথায় ভয়েও বাঁচি না। তো অবশেষে দেখো বল্লাটা কিন্তু পেরে এনেছি, কষ্ট হলেও সফল হয়েছি, সেটাই আসলে অনেক খুশির ব্যাপার ছিল। তো বিকেলবেলাতে বা পেরে রেখে দিয়েছি, কারণ সকালে যাব। মাছ মারতে আমার খুবই ভালো লাগে, বড়শি দিয়ে তো তুলনাই নাই, তো সেজন্য রেডি হয়ে গেলাম। অন্য কোনো কিছু দিয়েই এত সুন্দর মাছ, কই মাছ ওঠে না আসলে। যদি বল্লার বাসা হয় সবচেয়ে ভালো হয়।
ভালো করছো, খুব ভালো করছো।
আর যদি ও যে লাসা বলে না, লাসা বা ডাইয়ার ডিম বা দিয়ে যদি ধরা হয়, এগুলো হলো আমাদের সব গ্রামীণ ভাষা, জানি না তোমরা কে কতটা বুঝবে, যারা বুঝবে তো অনেক অনেক ধন্যবাদ।
তাহলে ওখানে কেন ফাঁকা জায়গা দিতাম।
কিন্তু অনেক চালাক মাছ, তাকে ধরা অনেক কঠিন, কাটাও কিন্তু একটু কঠিন। আরে আমার লাইট দিতে হবে, লয় পাগল হয়ে যাবো আমার দোস্ত।
দোস্ত।
কয়টা উঠবে, কত বড় বড়।
বড় এই কোনটা এদের ভিতরে হালাইয়ে ইয়ে আরে দূর আবার পায় না, সুতা লইয়ে দৌড় দিলেই টান দেবে, সময় দেবে না।
এত সুন্দর। আরে দেখছি আমি,
টান দাও, টান দাও, টান দাও।
দেখো খালি দেখো,
বয়স করলে একটু সময় নেবে।
বাবার নিও না যেতে পারবো
টান দাও, টান দাও।
ওই ধরছে।
না। করিস করিস, এটা আছে
ওদিকে
দেখো,
এদিকে পাক্কা স্যান্ডেল ছাড়াই জল দিবে কেন
আমি মাছ ধরছি বাবা।
বাবা? তুমি জল দিলে পরে হ্যাঁ আমি এনে দাঁড়াও,
আমি নিচে বাড়ি থেকে বসি, নিচে বাড়ি থেকে বসি।
না, এখন যাওয়া লাগবে না,
আজকে না, তুমি দৌড় করে দাঁড়াও। এখন দিছো নাকি আবার দিও না, একটু পর দিও
টান দাও, টান দাও, টান দাও।
না।
না কক না, দেখি না
আমি আসবো না, শিং মাছ দেবো।
বলো না,
খাইয়ে লাগে
বলা
উঠছে।
না।
মাছ মারা প্রায় শেষ করে ফেললাম, শেষ করে বাড়ি চলে যাচ্ছি। বাড়ি চলে গিয়েই মাছ রেডি করে ফেলছি রান্না করার জন্য অলরেডি কেটে। ছায়া কাকি ছিল, ঝটপট কেটে দিয়েছে। দুপুরবেলা কিন্তু হয়ে গেছে আমাদের। সকাল দিকে মাছ ধরতে গেলাম, দুপুর রান্না করার আগেই চলে আসলাম, এসে রান্না বসিয়ে দিলাম। দেখো নিজের হাতে মাছ ধরে টাটকা টাটকা মাছ রান্না করা খাওয়ার মজাই কিন্তু আলাদা ছিল।
কই মাছের কিন্তু একটা গুণ আছে, কই মাছ তেলে দিলেও লাভ দেয়
আর কই মাছের টেস্ট কিন্তু সত্যি অনেক মজা ছিল। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, অবশ্যই শেয়ার করে দিও। আর যদি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে নিও।
জেতার সাথে।
আর অলরেডি তোমরা যারা সাবস্ক্রাইব করে আমার সাথে রয়েছো, এই পর্যন্ত রয়েছে, অনেক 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 ভালোবাসা রইল সবার জন্য। এভাবে সবাই সাথে থেকে সাপোর্ট করো Sukonna'sfamilyকে। আমি লুবনা। টাটকা কই মাছ খেতে ভালো লাগে এটা ঠিক, কিন্তু রান্না করা কিন্তু একটু কঠিন। বলে না কই মাছ কিন্তু কাটার পরে চুলার উপরে দিলেও তিনটা লাফ মারে, আর এই জন্য মহিলাদেরকে নাকি বলা হয় কই মাছের পরাণ। তো বুঝতেই পারতেছো যে টাটকা টাটকা মাছ রান্না করতে যেই না দিলাম চুলার উপরে, কই মাছগুলি বাঁকা হয়ে যায়। মানে এদেরকে রান্না করা টাটকা খুবই কঠিন। দেখো একটা মাছ কিন্তু সোজা রাখতে পারছিলাম না, বাঁকা বাঁকা হয়ে যাচ্ছিলো। খেতে কিন্তু খুব মজা টাটকা টাটকা, তারপরও মানে রান্না করাটা একটু কঠিনই ছিল, কারণ কই মাছগুলি বাঁকা হয়ে যাচ্ছিলো বারবার। আমি যতই ওকে উল্টে দিচ্ছিলাম ও বাঁকা হয়ে যাচ্ছিলো।
কাটলা না। 7 টাকা। জানো।
ডাক।
দুপুরে তোমরা আনছিলে কি? আমি তো হেই জানি না কি রান্না করছিলে তোমরা, কি দিয়ে খাইলা দাইলা।
এটা একটু পাশে নিতে।